রাধে রাধে। আমরা এখন বর্তমানে চন্দ্রনাথ ধামে আছি। এই চন্দ্রনাথ ধামে চন্দ্রনাথ দর্শন করে আসে আমাদের এই যে মাঠে আছি। এই যে আমাদের গাড়ির নাম হচ্ছে সফর সঙ্গী, এটা হচ্ছে রংপুরের গাড়ি, খুব ভালো গাড়ি। যে এই যে বিনয়দা আবার রান্না বান্না করতেছে। আমরা দুই চন্দ্রনাথ দর্শন করে আসে খাওয়া দাওয়া করে আবার রান্না বান্না করতেছে। করার পর এই সন্ধ্যায় রান্নাবান্না করা শেষ হওয়ার পর, খাওয়ার পর আমরা কৈলব্য ধামে যাব, বাইজি বস্তানি দিয়ে কক্সবাজারে রওনা দিব। দেখুন এই যে বিনয়দা খুব রান্নাবান্নার জন্য বিখ্যাত, তার সঙ্গে আছে গণেশ দা, হ্যাঁ গোপাল দা, এই বৌদি সহ আছে বীর, হ্যাঁ সমস্যা নাই, বৌদি সহ আছে। বৌদি সুন্দর তরকারি কাটতেছে, কপি, এখন সবজি হবে, ডাল ভর্তা হবে, হ্যাঁ আলু ভাজি হবে। এই যে দাদা আছে, এই দাদা, এই যে উনার বাড়ি হচ্ছে আরও অনেক দূরে, আমার ভক্ত আমার সঙ্গে আসছে। উনার বাড়ি হচ্ছে ডোমার, ডোমার জেলা, উনি রিটায়ার্ড শিক্ষক। হ্যাঁ, যে উনি এবার আমার সঙ্গে বৃন্দাবনে যাবে। যে কিছু বলেন, কেমন দেখলেন কি?
না, আমি মন্টুদার ইয়াতে এসে আমি মোটামুটি ভালোই কিছু দেখলাম। গতকালকে আমরা গেছিলাম বাবা লোকনাথ ধামে, ওখানেও মোটামুটি ভালো দেখলাম, ভালো তাদের ইয়া। ওখান থেকে রাত 10টায় রওনা দিলাম চন্দ্রনাথ ধামে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। এখানে এসে নেমে টেমে আমরা মুখ পা ধুয়ে গা স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা চন্দ্রনাথে সীতাকুণ্ডে উঠলাম। উঠে আসে তারপর এখানে খাবারের আশ্রম তৈরি হয়ে গেছে, রেডি। খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে আবার রান্না উঠাইলো মন্টুদা।
যাই হোক, ধন্যবাদ দাদাকে। হ্যাঁ, এবার আবার একটু প্রথম লিস্টে উনি আছে বৃন্দাবনের টিকিটে। উনি ভগবান যদি আশা করায় যে হ্যাঁ, যে বৃন্দাবন দর্শন করবে। এই তার সঙ্গে এই কাকা আছে, উনার বাড়ি হচ্ছে মোহনপুর বড়াইপুর। উনি আবার ফির কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী চার ধাম দর্শন করে আসছে। এই 24-এর জুন মাসে উনি কেদারনাথ গেছিল, এই কাকা এবং কাকিমা। হ্যাঁ, ওনারা আসছে। যাই হোক, ওনাদের জন্য আশীর্বাদ করবেন, আরও যাতে বৃন্দাবন দর্শন করতে পারে। রাধে রাধে, ভালো থাকেন সবাই, জয় রাধে।